বিসমিল্লাহির রহমান রাহিম। ঘুরে ফিরি ছবি তুলি আর সুন্দর জায়গাগুলোর ভিডিও করি। আজকে আমরা অফিস স্টাফ সবাই মিলে সুন্দর একটি রেস্টুরেন্টে খেতে আসছি। এই রেস্টুরেন্টটি কোথায় এবং কেমন ছিল আমাদের প্রোগ্রামটি, দর্শক আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল পুরো ভিডিও দেখবেন না টেনে। AA media 28 YouTube channel, please subscribe my channel. আজকে সন্ধ্যার পার্টিতে আমরা উপস্থিত ছিলাম বাংলাদেশের স্টাফ এবং চায়নার স্টাফ। আমরা একটা চায়না ফ্যাক্টরিতে জব করি। আমাদের বিগ বস আমাদের উপর একটা বিষয়ে সন্তুষ্ট হওয়ার কারণে আজকের এই পার্টি দেওয়ার সিদ্ধান্ত নেন। যে কারণে পার্টি হোক না কেন সকল স্টাফ মিলে একত্রিতভাবে এরকম আয়োজন করতে পেরে আমরা খুব সন্তুষ্ট এবং হ্যাপি ছিলাম। এত সুন্দর নিরিবিলি একটি পরিবেশজনক রেস্টুরেন্ট কোথায়, আমি সংক্ষিপ্ত সেই ঠিকানাটা জানাচ্ছি আপনাদেরকে। দর্শক, গাজীপুর জেলা একটি ঘনবসতি জেলা আর গুরুত্বপূর্ণ একটি জেলা। এই জেলাতে বাংলাদেশের সব জেলার মানুষই পাবেন। সেই গাজীপুর জেলার শ্রীপুর থানা mawna_restaurant। আর mawna_restaurant এই রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টের নাম হলো মেনু Cafe Afsar Kabab Ghar. mawna_restaurant পূর্বে একটি Afsar_restaurant আছে, তারই একটি শাখা নতুন করে খোলা হয়েছে দোতলা। এটা রেস্টুরেন্টের পরিবেশটা অনেক ভালো ছিল। আর আজকে পুরা রেস্টুরেন্টটাই আমাদের দখলে ছিল। তাই রেস্টুরেন্টে খাওয়ার পাশাপাশি যে যেমন পারছে তেমন ছবি ওঠা, বিভিন্ন আনন্দে মেতে উঠেছিল সবাই। প্রিয় দর্শক, যেহেতু আমাদের সাথে চাইনিজটা ছিল, আমাদের সঙ্গে চাইনিজটাও উপভোগ করছে এই আনন্দ মুহূর্তটাকে। দর্শক, আমার কাছে খুব ভালো লাগে যখন কোনো বিদেশিরা বাংলাদেশের কোনো কিছু প্রশংসা করে, আমার কাছে ভীষণ ভালো লাগে। এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্টসে একটু লিখে যাবেন। আমাদের লোক সংখ্যা বেশি থাকার কারণে আমরা সবাই একসঙ্গে খেতে পারি নাই, তাই কিছু লোকের পরে বসতে হয়েছে খাওয়ার জন্য। যারা আমার এই ভিডিওটা দেখার পরে এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য আসতে চাচ্ছেন, হ্যাঁ আসতে পারেন, আমি সাজেস্ট করলাম। খাবারের মান খারাপ ছিল না, ভালোই ছিল। বর্তমান রেস্টুরেন্টের খাবার প্রতি মানুষের আগ্রহ বেশি। এবার আসি খাবার প্রসঙ্গে। রেস্টুরেন্টের খাবারের মান ছিল অনেক ভালো। আমরা কিন্তু আজকে খেয়েছিলাম চাইনিজ খাবার। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে লিখে যাবেন। আর আপনাদের লাইক, শেয়ার, কমেন্টস আমার আর একটা ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।